আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। আমি নয় শতাংশ জায়গার মধ্যে একটি হাইস বিল্ডিং নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো ঢাকার খুবই কাছে, ঢাকার খুবই কাছে বাড়িটি অবস্থিত। আমাদের অনেক ক্লায়েন্ট আছে, প্রবাসী ক্লায়েন্ট আছে যারা ঢাকার কাছাকাছি আপনারা বাড়ি ক্রয় করতে চান, তাদের জন্য এই বাড়িটা, ঠিক আছে। জায়গার পরিমাণ নয় শতাংশ, নয়তলা কমপ্লিট, নয়তলা ফাউন্ডেশন, নয়তলা কমপ্লিট। এবং বাড়িটিতে লিফট আছে, প্রচুর পরিমাণ ভাড়া আছে বাড়িতে। এটা হলো আপনার হেমায়েতপুর, সাভার থানা, হেমায়েতপুর। হেমায়েতপুর বাস স্ট্যান্ডেই আপনার বাড়িটা অবস্থিত। বা বাস স্ট্যান্ড থেকে হেঁটে আসলে দু তিন মিনিট লাগে জয়নাবাড়ি। বাস স্ট্যান্ড থেকে হেঁটে আসতে দু তিন মিনিট সময় লাগে জয়নাবাড়ি, ঠিক আছে। তো আমি আপনাদের দেখাইতেছি, আপনারা দেখেন, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আগে আপনাদের সামনের সাইড দেখাইতেছি। আমি বর্তমানে বাড়িটি ছাদে আছি ভিউয়ার্স। এই যে হাই রোড দেখেন আপনারা, এখান থেকে দেখা যায় হাই রোড, হ্যাঁ, ঢাকা আরিচা মহাসড়ক এখান থেকে দেখা যায়। এই দেখেন, ঠিক আছে, এটা হলো ঢাকা আরিচা মহাসড়ক। এটা হেমায়েতপুর বাস স্ট্যান্ড, এটা হেমায়েতপুর বাস স্ট্যান্ড। এই যে ঢাকা আরিচা আরিচা মহাসড়ক, গাড়ি চলতেছে। এই যে হেমায়েতপুর বাস স্ট্যান্ডে, এটা হলো আল মুসলিম ফ্যাক্টরি। এই যে এটা আল মুসলিম, আল মুসলিম গার্মেন্টস, যেটা হলো আল মুসলিম গার্মেন্টস, ঠিক আছে। আল মুসলিম গার্মেন্টসের পিছনেই বাড়িটা, আল মুসলিম গার্মেন্টসের পিছনেই বাড়িটা। বাড়িটা আপনার নয়তলা ফাউন্ডেশন, নয়তলা কমপ্লিট। এটা হলো আপনার মেট্রো রেলের সার্ভিস সেন্টার, হেমায়েতপুরের মেট্রো রেলের সার্ভিস সেন্টার। বিশাল বড় প্রকল্প নিয়ে, অনেক বড় একটা প্রকল্প নিয়ে এখানে কাজ চলতেছে, একবার মেট্রো রেলের সাথে। এই যে মেট্রো রেলের সার্ভিস সেন্টার, এটা হলো হেমায়েতপুর মেট্রো রেলের সার্ভিস সেন্টার। অনেক বড় প্রজেক্ট। আসলে হেমায়েতপুর এখন অনেক উন্নত। ঢাকার খুব কাছে হওয়াতে এখানকার জমির মান, এলাকার মান প্রচুর বাড়ছে, ঠিক আছে। এই এলাকায় প্রচুর মিল ফ্যাক্টরি আছে। হ্যাঁ, এখান থেকে গাবতলী যাইতে মাত্র চার পাঁচ মিনিট সময় লাগে বাসে, চার চার পাঁচ মিনিট সময় লাগে। এবং হাই রোড থেকে মাত্র তিন চার মিনিট হাঁটলেই আপনার এই বাড়িটা, ঠিক আছে। এটা হলো আল মুসলিম গ্রুপ। দেখেন বাড়িটির ছাদের খুব সুন্দর কন্ডিশন, রেলিং দিচ্ছে, চতুর্পাশে রেলিং দেওয়া।
চতুর্পাশে রেলিং দেওয়া, আশেপাশে প্রচুর হাইস বিল্ডিং, প্রচুর মিল ফ্যাক্টরি। দেখেন হেমায়তপুর কিন্তু ফ্যাক্টরির অভাব নেই, এটা কাউকে বলতে হয় না। হেমায়তপুরে মিল ফ্যাক্টরির অভাব নেই, প্রচুর মিল ফ্যাক্টরি। এই যে মিল ফ্যাক্টরি, প্রচুর ঘনবসতি, প্রচুর হাইস বিল্ডিং। এবং বাড়িওয়ালা ভাড়াটিয়াদের সুবিধার জন্য আরেকটা একটা ব্যতিক্রম সিস্টেম যা তৈরি করছে, সেটা হলো এই যে এটা কিন্তু একটা সুইমিং পুল, এটা কিন্তু একটা সুইমিং পুল। হ্যাঁ, ছাদের উপরে মিনি সুইমিং পুল করছে। এখানে বাচ্চারা যারা আছে, বাচ্চারা খেলাধুলার জন্য বা বিনোদনের জন্য উনি এই সিস্টেম করছে। এটা হলো টাঙ্কিগুলো উপরে। তো আপনারা ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এখানে বিশ্রামাগার আছে, তো অনেক স্থাপনা আছে। তো ভিডিওটা টানবেন না কেউ, দয়া করে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং আমার সাথেই থাকবেন। আসলে ভিডিওটা টানলে ভিডিওর আগামাথা কিছু বোঝা যায় না। অনেক সুন্দর একটা বাড়ি, ভিডিওর আগামাথা কিছু বোঝা যায় না। আপনারা দয়া করে ভিডিওটা টানবেন না, আমার সাথেই থাকবেন। আমি এখন নিচে চলে যেতেছি বাড়ির পুরো ডেকোরেশনটা দেখানোর জন্য। আপনারা আমার সাথে থাকুন।
বারোটা বারোটা।
তো ভিউয়ার্স, হ্যাঁ, এটা হলো এই লিফট আছে, এই দেখেন এই বিল্ডিং লিফট আছে, একবার নয়তলা পর্যন্ত লিফট। এবং প্রতি তলায় চারটা করে ইউনিট আছে, প্রতি তলায় চারটা করে ইউনিট আছে। সুন্দর গ্যারেজ আছে, এই যে গ্যারেজ, গাড়ি পার্কিংয়ের গ্যারেজ আছে। এটা নিচতলায় গ্যারেজ আছে। এটা হলো গেট, মেন গেট। তো আপনাদের বাইরের ডেকোরেশনটা দেখাইতেছি, বাইরের রাস্তাটা দেখাইতেছি, আপনারা দেখেন। তারপরে আমি ভিতরে একটা ফ্ল্যাট দেখাই দেবো। আমি ছাদ থেকে সরাসরি লিফটের নিচে চলে আসছি। এখন বাইরের রাস্তাটা দেখাই আমি আপনাদের ভিতরে যে কোনো একটা ফ্ল্যাট দেখাই দেবো, ঠিক আছে? এটা হলো আপনার হেমায়তপুর বাস স্ট্যান্ড রোড। এই রোড থেকে হেমায়তপুর যাওয়া, হেমায়তপুর বাস স্ট্যান্ড যাওয়া যায়। এখান থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া হেমায়তপুর বাস স্ট্যান্ডে। হাইটে আসলে তিন চার মিনিট সময় লাগে, হাইটে আসলে তিন চার মিনিট সময় লাগে। হোসানিয়া মাদ্রাসার পাশেই, জামিয়া হোসানিয়া মাদ্রাসার পাশেই বাড়িটা। এটা হলো আপনার আঠারো ফিট রাস্তা, এবং বাড়ির সামনে রাস্তা এটা হলো বারো ফিট, বাড়ির সামনে এটা বারো ফিট রাস্তা। দেখেন বাড়িটার ভিউটা দেখাতেছি বাইরের, পুরো নয়তলা কমপ্লিট। নিচে দোকান আছে, দোকান সামনে দোকান আছে।
সামনে দোকান আছে, বাড়ির দুই পাশ দিয়ে রাস্তা। ভিউয়ার্স দেখেন আপনারা, বাড়ির দুই পাশ দিয়ে রাস্তা, এই একটা রাস্তা, ঠিক আছে, এটা বারো ফিটের রাস্তা। বাড়ির দুই পাশ দিয়ে রাস্তা, মোট তিন রাস্তার মুখে বাড়িটা পড়ছে। বাড়িটা মোট তিনটা রাস্তা পাইছে, সর্বমোট তিনটা রাস্তা পাইছে বাড়িটা। এটাও বারো ফিট রাস্তা, সামনে আঠারো ফিট রাস্তা, আর ওই পাশ দিয়ে আবার বারো ফিট রাস্তা। মোট তিনটা রাস্তা পাইছে বাড়িতে, ঠিক আছে। আপনারা ভিডিওটা জানবেন না, মানে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে। সামনে দোকান, বাড়ির নিচে দোকান আছে এবং ভালো একটা অ্যামাউন্টের ভাড়া আসে এখানে। এই বাড়ি থেকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট ভাড়া আসে। যাদের মোটামুটি একটু বিগ বাজেটের বাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই বাড়িটা প্রযোজ্য। এই রাস্তাতে ঢুকবো,
সিনেমার কাহিনী আমি আইতাছি না ভাই, কয়টা বাজে? দশটা না এগারোটা বাজে।
এটা হলো বাড়ির গেট, গ্রামীণ প্লেস, গ্রামীণ প্লেস তিন, ঠিক আছে, গ্রামীণ প্লেস। এই যে লিফট, এখানে আবার সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা অন্তর্ভুক্ত, ঠিক আছে। আপনারা দেখেন, এই যে সিসি ক্যামেরা আছে, পুরো বাড়িটা সিসি ক্যামেরা মনিটর করে। সামনে হোসানিয়া মাদ্রাসা, মাদ্রাসা মাদ্রাসা মসজিদ সব কিছু সামনে। এই যে আমি আবার ঢুকলাম এখানে, চলেন যাই।
জেনারেটর রুম আছে একটা।
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা ইয়ে আছে, আপনার জেনারেটর রুম আছে। এটা এটা হলো জেনারেটর রুম, এখানে জেনারেটর রাখতে পারবেন। এটা জেনারেটর রাখার জন্য রুম করা হয়েছে। এই হলো লিফট, আমরা লিফট এখন, এই যে লিফট, লিফটে আমরা এখন চলে যাব। ভিতরে যে কোনো ফ্ল্যাট আপনাদের দেখাই দেব। ভিউয়ার্স, প্রতি তলায় চারটা করে ইউনিট, প্রতি তলায় চারটা করে ইউনিট, এই একটা ইউনিট, এই একটা ইউনিট, এবং প্রতি তলা সিসি ক্যামেরা আছে। প্রতিটা তলা সিসি ক্যামেরা, লিফট সুবিধা সহ প্রতি তলা সিসি ক্যামেরা আছে। এটা হলো গলি, ওখানে দুটো ইউনিট আর এখানে একটা ইউনিট, এই এই একটা ইউনিট, সরি, আর এই একটা ইউনিট, হ্যাঁ, মোট চারটা ইউনিট।
আপনার নিচে চলে আসেন, হ্যাঁ, আমরা নিচে চলে যাচ্ছি।
প্রতিতলা চারটা ইউনিট, চারটা ইউনিটে আপনার প্রতি ইউনিটে চারটা করে বেডরুম। তো আমি আপনাদের বেডরুমগুলো দেখাইতেছি। এই একটা বেডরুম, এটার সাথে আছে আপনার একটা বেলকনি, অনেক বিশাল বড় একটা বেলকনি। এই যে বেলকনি দেখেন, বেলকনি, বেলকনি থেকে দেখা যায় আপনার এই যে আল মুসলিম গ্রুপ, আল মুসলিম গ্রুপ। এটা হলো টয়লেট, ওয়াশরুম, টয়লেট। প্রতি রুমে অ্যাটাচ টয়লেট, প্রতিটা রুমে অ্যাটাচ টয়লেট, প্রতি রুমের সাথে অ্যাটাচ টয়লেট। হ্যাঁ, চারটা বেডরুমে চারটা টয়লেট, চারটা বেডরুমে চারটা টয়লেট। এই একটা বেডরুম, এখানে একটা বারান্দা এবং এখানে একটা টয়লেট। হ্যাঁ, প্রতি ফ্ল্যাটে দুটা করে বারান্দা। রুমগুলো অনেক বড় বড় ভিউয়ার্স, আপনার বেডরুমগুলো অনেক বড় বড়। এবং এই একটা বেডরুম দেখেন, আবার একটা টয়লেট, অনেক বড় বড় বেডরুমগুলো। এখানে একটা বেডরুম আছে, এই একটা বেডরুম, পাশাপাশি এটাও টয়লেট, ঠিক আছে। তো মোট চারটা বেডরুম, চারটা টয়লেট, পাশাপাশি একটা এটা বেসিং আছে, এখানে কিচেন আছে, এই যে কিচেন। হ্যাঁ, গ্যাস নাই, সিলিন্ডারে রান্না হয়, গ্যাস নাই। এগুলো প্রতিটা ফ্ল্যাট, প্রতিটা ফ্ল্যাট আপনার ভাড়া চলে হ্যাঁ চোদ্দো হাজার পাঁচশো টাকা, প্রতিটা ফ্ল্যাট চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাড়া। মোট আপনার নয় তলায়, নয়তলা কমপ্লিট। প্রতিটা তলায় আপনার চারটা করে বেডরুম, প্রতিটা ফ্ল্যাট ইয়া চারটা করে ফ্ল্যাট, এবং প্রতিটা ফ্ল্যাট আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা করে ভাড়া ভাড়া আসে, ইনক্লুড আপনার কারেন্ট বিল, সার্ভিস চার্জ সব কিছুই। সার্ভিস চার্জ সহ চোদ্দো হাজার পাঁচশো টাকা। এবং গ্যাস বিল, কারেন্ট বিল এটা ভাড়াটিরা বহন করে, গ্যাস বিল, কারেন্ট বিল এটা ভাড়াটিরা বহন করে। তো আমি এখন আপনাদের আবার নিচে নিয়ে যেতেছি, আপনারা ততক্ষণ আমার সাথেই থাকুন। নিচে চলে যেতেছে। তো টোটাল টোটাল এই এই বিল্ডিংয়ে ভাড়া আসে চার লাখ টাকা সামথিং, চার লাখের উপর আসে, চার লাখের উপরে ভাড়া আসে।
তো ভিউয়ার্স, বাড়িটি সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাইলাম এবং খুব সুন্দর একটা পরিবেশ বাড়ি। আপনাদের যারা বাড়িটা পছন্দ হয় অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দ্রুত বাড়িটা বিক্রি করে দেওয়ার চেষ্টা করব আপনাদের মাধ্যমে। যাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেল করে দেওয়ার চেষ্টা করব। বাড়িটির বিক্রয় মূল্য আমরা ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, অথবা আপনারা ফোন করে জেনে নেবেন, অথবা ফোন করে জেনে নেবেন। এই যে হেমায়তপুর থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া নেয়। এখানে আশেপাশে প্রচুর হাইট বিল্ডিং, অনেক ঘনবসতি। তো যাদের বাড়িটা পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। বাড়িটি প্রতি মাসে ভাড়া আসতেছে চার লাখ টাকার উপরে, চার লাখ টাকার উপরে ভাড়া আসছে। তিন রুমের ফ্ল্যাটও আছে, চার রুমের ফ্ল্যাটও আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে অনেক কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।